ইতালিতে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনায় এক বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ইতালি শাখা। শনিবার রাজধানী রোমের তরপিনাত্তারা জামে মসজিদে আয়োজিত এই মিলাদ মাহফিলে সংগঠনের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি আমিনুর রহমান সালামের সভাপতিত্বে এবং সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ তৌহিদ কাদেরের পরিচালনায় সংগঠনের নেতৃবৃন্দদের মধ্যে উপস্থিত ছিলেন সাবেক সহসভাপতি সাজ্জাদুল কবির, হুমায়ুন কবির, মাইনুল আলম খোকন, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক কাজী আবুল বাশার, সাবেক সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান রতন, মান্নান হীরা, ইতালি যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি মাহমুদুল হাসান, সাধারণ সম্পাদক ওমর ফারুক সহ রোম মহানগর বিএনপি স্বেচ্ছাসেবক দল, সিলেট বিভাগ জাতীয়তাবাদী ফোরাম, বরিশাল বিভাগ জাতীয়তাবাদী ফোরাম, বাংলাদেশ জাতীয়তাবাদী সাইবার ফোর্স সহ বিএনপির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি। দোয়া মাহফিলে মরহুমা বেগম খালেদা জিয়া সহ জিয়াউর রহমান, আরাফাত রহমান খুকুর আত্মার শান্তি ও মাগফিরাত কামনা করে এবং তারেক রহমানের দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে বিশেষ দোয়া মোনাজাত করেন হাফেজ মাওলানা আব্দুর রহমান। ইতালি থেকে মিনাজ হোসেন।